রাতটা ছিল নীরব, অথচ সেই নীরবতার মধ্যেও লুকিয়েছিল ভয়। প্রাচীন গ্রিস সভ্যতার নামে নির্মমতার সাম্রাজ্য, যেখানে নারী মানে ছিল ছায়া, মুখহীন এক অস্তিত্ব, আর জ্ঞান অর্জন মানে ছিল মৃত্যুর দণ্ড। সে যুগে এক মেয়ে জন্মেছিল, যার হৃদয় ছিল অদ্ভুত এক জেদ, মানুষের জীবন বাঁচানোর উন্মাদনা। কিন্তু সমাজের চোখে সে যেন এক অভিশাপ, কারণ সে নারী। তবু সে থামেনি। রাতের অন্ধকারে নিজের চুল কেটে মুখে পুরুষের ছদ্মবেশ এঁকে সে প্রবেশ করল সেই নিষিদ্ধ শিক্ষালয়ে, যেখানে নারীর নাম উচ্চারণ করাও অপরাধ। প্রতিটি পদক্ষেপে মৃত্যু ওত পেতেছিল, কিন্তু তার চোখে তখন শুধু একটাই আগুন, আমি চিকিৎসক হব যেভাবেই হোক। বছরের পর বছর গোপনে শেখার পর একদিন এক নারী প্রসব যন্ত্রণায় চিৎকার করে উঠল। পুরুষ চিকিৎসকের স্পর্শ মানতে নারাজ, মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে সে চিৎকার করছিল। আর তখনই ছদ্মবেশী সেই চিকিৎসক দৌড়ে গেল তার কাছে, মানুষের জীবন বাঁচানোর নামে নিজের গোপন উন্মোচন করল। সমাজ থমকে গেল। পুরুষ চিকিৎসকেরা তার বিরুদ্ধে বিষ ছড়িয়ে দিল, সে এক চরিত্রহীন প্রতারক। আর আদালত ঘোষণা দিল, নারী হয়েও চিকিৎসা করার অপরাধে মৃত্যুদণ্ড। কিন্তু শহর জ্বলে উঠল বিদ্রোহে। নারীরা রাস্তায় নেমে এলো, চিৎকার করে বলল, যদি তাকে মেরে ফেলো, আমাদেরও মরতে হবে। সেদিন গ্রিসের রাজপথে গর্জে উঠেছিল নারীর ক্রোধ। রক্ত, অশ্রু আর সাহস মিলে তৈরি হয়েছিল এক নতুন ইতিহাস। যেই নারী নিজের জীবনের বিনিময়ে নারীর মুক্তির পথ খুলে দিয়েছিল, যার সাহসে কেঁপে উঠেছিল গোটা সভ্যতা, তার নাম agnodice. প্রাচীন গ্রিসের রাস্তাগুলো ঝলমল করছিল সভ্যতার আলোয়, কিন্তু সেই আলোয়েও লুকিয়েছিল অন্ধকার। এমন এক অন্ধকার যেখানে নারীর স্বপ্ন শ্বাসরুদ্ধ হয়ে ধ্বংস হতে বাধ্য। নারী মানে ছিল নিঃশব্দ, চোখ নামিয়ে বেঁচে থাকা। জ্ঞান চাওয়া মানে অপরাধ, শিক্ষার পথ মানে মৃত্যুর দণ্ড। সেই অন্ধকারের মাঝেই জন্ম নিল এক কিশোরী, যার চোখে ছিল আগুন, যার হৃদয় ছিল এক অদম্য ডাক, মানুষের জীবন বাঁচানোর। ছোটবেলায় সে জানত সমাজ তাকে বাধা দেবে, কিন্তু তার ভেতরের আহ্বান বলছিল, আমি মানুষের জীবন বাঁচাবো যেভাবেই হোক। বড় হওয়ার সঙ্গে সঙ্গে সে বুঝল, স্বপ্ন পূরণ করতে হলে তাকে সব কিছু বিসর্জন দিতে হবে। সে কেটে ফেলল চুল, পরল পুরুষের পোশাক এবং পা রাখল আলেকজান্দ্রিয়ার মেডিকেল স্কুলের নিষিদ্ধ অঙ্গনে। প্রথম দিন থেকেই প্রতিটি পদক্ষেপে মৃত্যুর ছায়া ছিল, প্রতিটি নিঃশ্বাসে ঝুঁকি। রাতের নিস্তব্ধতা, শব্দহীন কক্ষ, ধীর আলো, হারানো লাঠির শব্দ, সবই তার শিক্ষক হল।
প্রতিটি দিন, প্রতিটি ঘন্টায় সে শিখেছে গোপনে, অন্ধকারে, যেন তার হৃদয়ই তার একমাত্র গাইড। ভয় ছিল, তবে সাহস তার ভেতরে বারবার জ্বলছিল। একদিন এথেন্সের রাস্তায় হাঁটতে হাঁটতে সে শুনল এক নারীর আর্তনাদ। প্রসব যন্ত্রণায় কাতর নারীটি আর সহ্য করতে পারছিল না। সে চিৎকার করছিল, হেল্প না, কোনো পুরুষ নয়, আমাকে স্পর্শ করো না। নারীর কণ্ঠে ভয়, চোখে আক্ষেপ, মুখে অশ্রু, সব মিলিয়ে যেন মৃত্যুর ছায়া নেমে এসেছে। agnodice এগিয়ে গেল। তার ভয়, তার মৃত্যুর সম্ভাবনা, সমস্ত ঝুঁকি সব পেছনে ফেলে সে বলল, আমি তোমাকে সাহায্য করতে চাই, ভয় পেও না। নারীর ভয় এতটাই প্রবল যে সে বিশ্বাস করতে পারছিল না যে একজন নারী তার পাশে দাঁড়িয়েছে। তখনই অ্যাগনোডিসকে প্রমাণ করতে হলো নিজের নারীত্ব। জামাকাপড় খুলে সে দেখালো সত্য। তার হাতে জীবন ফিরে পেল, সন্তানের কোল পূর্ণ হল আনন্দে, মা কেঁদে পড়ল মুক্তির আনন্দে। শহরে খবর ছড়িয়ে পড়ল, নারীরা ছুটে এলো তাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা এবং আশা নিয়ে। প্রথমবার তারা পেয়েছিল একজন নারী চিকিৎসক যাকে তারা বিশ্বাস করতে পারত। পুরুষ চিকিৎসকরা ঈর্ষান্বিত হল। তারা বলল, সে চরিত্রহীন, নারীদের প্রলুব্ধ করছে। অ্যাগনোডিসকে আদালতে ডাকা হলো। আদালতের সেই দিনটি ছিল ভয়াবহ। বিচারকের চেহারা কঠিন, চোখে অমানবিক গর্জন। তুমি নারী, অথচ চিকিৎসা শাস্ত্র শিখেছ, এটি অপরাধ, মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। agnodice জানত মৃত্যুর ছায়া তাকে ঘিরে, তবু তার চোখে শুধু আগুন। তার মন বলছিল, মানুষ বাঁচানো অপরাধ নয়। শহর থেমে থাকল না। নারীরা রাস্তায় নেমে চিৎকার করল, যদি তাকে মেরে ফেলো, আমাদেরও মরতে হবে। শহরের প্রতিটি কণ্ঠ এক হয়ে গেল বিদ্রোহের সুরে। বিচারকরা দমে গেল। অ্যাগনোডিসের সাজা প্রত্যাহার করা হলো। তার লড়াই শুধুই নিজের জন্য নয়, এটি পুরো নারীর ইতিহাসের জন্য। তার হাত ধরেই নারীরা শিখল চিকিৎসাবিদ্যা, তার সাহসে নারীরা পেল নতুন জীবন। অ্যাগনোডিসের একা লড়াই বদলে দিয়েছিল শতাব্দীর নিয়ম, নতুন পথ দেখিয়েছিল নারীর জন্য। তার নাম agnodice.